Alliance hospital limited, বিশ্বমানের স্বাস্থ্যসেবা এখন আমার দেশে।
আসসালামু আলাইকুম, আমি ডাক্তার সুমাইয়া পারভীন, চর্ম যৌনরোগ বিশেষজ্ঞ, কনসালটেন্ট হিসেবে কর্মরত রয়েছি, চেম্বার করছি এলায়েন্স হসপিটাল ঢাকার শ্যামলীতে। আজকের টপিক গরমকালে রোগমুক্ত ত্বকের জন্য করণীয়। ষড়ঋতুর বাংলাদেশে গ্রীষ্মকাল আমাদের জন্য আশীর্বাদ। নানা রকম সুস্বাদু এবং পুষ্টিকর ফলে ফলে সমারোহ ঘটে থাকে এই সময়। কিন্তু একই সাথে এই গরম এবং আর্দ্র আবহাওয়ায় আমাদের শরীরের বিভিন্ন সমস্যার সৃষ্টি হয়। আজকে আপনাদের সাথে কথা বলবো এই গরমে ত্বকের বিভিন্ন সমস্যা এবং এর প্রতিকার নিয়ে। প্রথমেই আসি কি কি ধরনের রোগ আমরা এই সময় পেয়ে থাকি। গরমকালে আমাদের দেশে হাম, চিকেন পক্স বা জলবসন্ত, ইমপেটিগো বা সামার বয়েল, দাউদ, স্ক্যাবিস এইসব সংক্রমণ রোগের সমস্যা বেড়ে যায়। এছাড়া খুশকি এবং ব্রণের সমস্যা তো আছেই। প্রতিরোধে পাঁচটি পরামর্শ। প্রথমেই আসি পোশাক আশাকের ব্যাপারে। এই সময়ের পোশাক হবে হালকা রঙের, ঢিলেঢালা সুতি। প্রতিদিনের পোশাক প্রতিদিন ধুয়ে নেওয়ার চেষ্টা করবেন। ঘামযুক্ত পোশাক পরিধান করে থাকবেন না, যতটুকু পারা যায় পোশাক পরিবর্তন করে ফেলতে হবে। দুই নাম্বার, থাকার স্থানটি কেমন হবে? থাকার স্থানে প্রচুর আলো বাতাস থাকবে এবং অপেক্ষাকৃত ঠান্ডা স্থানে থাকার চেষ্টা করতে হবে। আমরা যারা এসিতে থাকি, টেম্পারেচার সাধারণত পঁচিশ থেকে ছাব্বিশের মধ্যে রাখতে হবে। এবার আসি তিন নাম্বার, গোসলের নিয়ম। প্রতিদিন একবার করে গোসল করতে হবে এবং জ্বর এবং ত্বকের বিভিন্ন রোগে আমরা কখনোই গোসল বাদ দিতে বলি না। একটা মৃদু কম ক্ষারযুক্ত সাবান গোসলের সময় ব্যবহার করতে পারেন। আর গোসলের পানির টেম্পারেচার কেমন হবে? সাধারণত পানিটা কক্ষ তাপমাত্রার অথবা হালকা কুসুম গরম পানি ব্যবহার করতে পারা যায়। চার নাম্বার, রোদ থেকে বাঁচার নিয়ম। এই প্রখর রোদে ত্বকের প্রোটেকশন দরকার। প্রয়োজন একটা সানস্ক্রিনের। সাধারণত ছয় মাসের উপরের বাচ্চাদের ক্ষেত্রেও আমরা ডক্টরের পরামর্শ মোতাবেক একটা সানস্ক্রিন ব্যবহার করতে বলি এবং বড়দের জন্য অবশ্যই সানস্ক্রিন ব্যবহার করতে হবে বাইরে গেলে। সাধারণত ছয় মাসের নিচের বাচ্চাদের আমরা টুপি বা ছাতা ব্যবহার করে বাইরে যেতে বলি। পাঁচ নাম্বার, কী ধরনের খাবার ভালো? এই সময় প্রচুর পানি পান করতে হবে। একজন বয়স্ক পূর্ণবয়স্ক মানুষের ক্ষেত্রে আমরা আড়াই লিটার, দুই থেকে আড়াই লিটার পানি পান করতে বলি। বিভিন্ন ধরনের ফল, শসা, তরমুজ জাতীয় খাবার খাওয়া ভালো এবং তেলের ব্যবহার, তৈলাক্ত খাবার যেন কমাই ফেলতে পারি আমরা। চিকিৎসা, এ ধরনের চর্মরোগগুলো বেশিরভাগই ছোঁয়াচে, তাই আক্রান্ত ব্যক্তিকে একটু আলাদা রাখতে হবে। সময় মতো চিকিৎসা শুরু করলে চর্মরোগগুলো সহজেই ভালো হয়ে যায়, কিন্তু কালক্ষেপণ করলে, অপচিকিৎসা হলে এই রোগগুলো থেকে যেমন জটিলতা তৈরি হয়, এমনকি জীবনহানিও ঘটতে পারে। তাই দেরি না করে শরীরে কোনো র্যাশ দেখা দিলে চর একজন চর্মরোগ বিশেষজ্ঞের শরণাপন্ন হন, সঠিক চিকিৎসা নেন, সুস্থ থাকুন এবং ভালো থাকুন।
Alliance hospital limited, বিশ্বমানের স্বাস্থ্যসেবা এখন আমার দেশে।